আচ্ছা ভাইয়া, আপনাদের পেজে অর্থ সহকারে কোরআন শরীফ আছে নিজে পড়ার জন্য?
জি ভাই, আসলে আমাদের এখানে আছে এবং যারা আসলে খুব সহজ পদ্ধতিতে কোরআন শিখতে চায়, পড়তে চায়, তাদের জন্য উচ্চারণ এবং অর্থ সহ কিন্তু আমাদের কোরআন শরীফ রয়েছে। এখানে কালার কোডের সহজে কোরআন আছে এবং আমি যদি একটু দেখাই আপনাকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 7টি কালার কোড ব্যবহার করা হয়েছে এবং দেখুন যে অর্থ এবং উচ্চারণ সবটাই কিন্তু এখানে আছে এবং কোথায় গুন্না উচ্চারণ করতে হবে, কোথায় কলকলা করতে হবে, ইকফা করতে হবে, সো প্রত্যেকটা কিন্তু কালার কোড অনুযায়ী এখানে কিন্তু ব্যবহার করা আছে। এবং HT বাজার কিন্তু আসলে আপনাদের কথা মাথায় রেখে যাতে করে সহজে আপনি আসলে কোরআনটা সহি শুদ্ধভাবে পড়তে পারেন, সেই জন্য হাদিয়া মূল্য আমরা রেখেছি এই কোরআন শরীফটার মাত্র 999 টাকায়। 999 টাকা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে খুব সহজে কোরআন শরীফ পড়তে পারবেন এবং শিখতে পারবেন অর্থ এবং উচ্চারণ সহ। কারণ আসলে ইহকাল এবং পরকালের জন্য আমাদের কোরআন শরীফটা অবশ্যই রপ্ত করা উচিত, তা না হলে আসলে পরকালের জীবনে আমাদের শুধুই অন্ধকারময়।
তারপরে কোনটা করুন? মেয়েদের আর ছেলেদের ইসেরটা না?
হ্যাঁ, এখন যে 6 পিসের, হ্যাঁ, এটা বলবেন কি যে আমি আমার স্ত্রীকে হাদিয়া দেওয়ার জন্য, ঠিক আছে, মানে আমার ওয়াইফকে হাদিয়া দেওয়ার জন্য কিছু ই পারতেছি, তখন বলছেন যে হ্যাঁ আপনি যে জান্নাতি, আপনি বলবেন জান্নাতি 6 নারীদের জীবনে নিতে পারেন, যেটা HT বাজার থেকে একটা অফার মূল্যে 650 টাকা দিচ্ছে। 650 টাকা না?